আমি বাড়ি যাচ্ছি বল, নি পালা, বল আমি বাড়ি যাচ্ছি, নি পালা।
আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, টাটা।
এই আ করলে হবে না, চল চল রে,
আমি বাড়ি যাবো,
চল।
আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই,
দাঁড়া আমি ওকে টেনে নি। এ যা, কুহু নিচে কর। কি হলো?
আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই।
এই মা, কুহু দিদি বাড়ি যাবে না? তুই বাড়ি গিয়ে কি করবি? কুহু দিদি এসো বললে হবে, বাড়ি যেতে হবে না? নাম, চ আয় কোলায়, আয় কোলায় আয় আমার কাছে। সরা এদিকে, হাসলে হবে না, চল। এই আয়, দাঁড়া, আয় আমার কাছে আয়, কোলে আমার কোলে আয়, আয় আমার কোলে আয়, আয় রে। এ কুহু দিদি বাড়ি যাবে না? হ্যাঁ, তুই হাসিস, লোক হাসছে, কিছুই বুঝছে না কেন, হাসির কোনো কারণ নেই, অথচ হেসে দিচ্ছে। আয় বেটু, চলো শোনা, এসো আমার কাছে এসো।
যাও, চল চল যাও, নামো
এ নামো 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 নামো, কি হলো নামো, আয়, নামিয়ে দে তো কুহু, নামিয়ে দিয়ে, নামিয়ে দিয়ে পালা, নামিয়ে নামিয়ে দিয়ে পালা।
নামো নামো। ঢুকলে গেল।
এই পড়ে যাবি জল। এই রে, বাড়ি যেতে দিচ্ছে না কুহুকে। বেটু ট্রেনে ঘুমাতে পারবে না সোনা, ও সোনা দেখিস কুহু সাবধানে।
আমি বাড়ি যাই, ঘর
ও বেটু,
ঘর যাই।
এবার সত্যি করে ঘর চলে যাও।
আমি এ ভাই, ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি, ঘর যাচ্ছি।